আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে যে হাঁসটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটা হলো আমরা। এই আমড়াটা আমরা সকলেই খাই, কিন্তু আমরা আর বিচিগুলো ফেলে দিই। এই বিচিটাই ওষুধে ব্যবহার করা হয়। এটা যাদের শুক্র তারল্য, বীর্য পানির মতন পাতলা, সহবাসের স্থায়িত্ব কম, তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী। এই যে যে বিচিটা দেখছেন, এই বিচিগুলো আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এটার ভিতরে থেকে যদি শ্বাস থাকে শ্বাসটা ফেলে দিবেন। ফেলে দিয়ে যে শুভ্রা শুভ্রা যে আঁশগুলো আছে এগুলো আপনারা সংগ্রহ করবেন। এটা 250 গ্রাম সংগ্রহ করে এটা শুকিয়ে চূর্ণ করবেন। সেই চূর্ণ সমমান আপনারা চিনি মিশাবেন। এই দুইটা একত্র করে সকাল সন্ধ্যা এক চা চামচ করে যদি আপনারা কুসুম গরম দুধের সাথে সেবন করতে পারেন, তাহলে যেসব বন্ধু সেক্স করতে পারেন না, বীর্যটা পানির মতন পাতলা, সহবাসে দুর্বল, শারীরিক দুর্বলতা হয়, মানসিক দুর্বলতা, ঘুম কম, তাদের জন্য সুন্দর কাজ করবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। তো আজকে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।